ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুর, কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানো, নানান ইস্যুতে যখন ভারত নিজেই টালমাটাল, তখনই বাংলাদেশ সংখ্যালঘু ইস্যু ঘিরে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বক্তব্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, বাংলাদেশে শান্তিরক্ষী পাঠানোর ব্যবস্থা নিতে মোদী সরকারকে অনুরোধ করেন। খাদ্যপণ্য, চিকিৎসা, পর্যটন সবদিকেই বাংলাদেশকে চাপে রাখতে চাইছে মোদী সরকার। অন্যদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক নিয়ে r bangla সহ ভারতীয় অন্যান্য মিডিয়ার অপপ্রচার। তবে কি পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইছে ভারত? বাংলাদেশি বা পাল্টা জবাব দিতে কতটা প্রস্তুত, তা জানাবো আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটি ইয়ামিন অনিকের অনুরোধে নির্মিত। চলুন শুরু করা যাক। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে, গঠিত হয় অন্তর্বর্তী সরকার। হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে ঘটছে একের পর এক ঘটনা। তবে এই ঘটনার আড়ালে অনেকেই শেখ হাসিনাকে দোষছে। হাসিনাকে এখনই না থামালে দুদেশের সম্পর্ক আরও তলানিতে গিয়ে ঠেকবে বলে মনে করছেন সাংবাদিক ভোরা। মালদ্বীপ, নেপাল, ভুটানের মতো একই ভুল বাংলাদেশের সঙ্গে করছে ভারত। নিজেকে বিশ্বগুরু প্রতিপন্ন করার লক্ষ্যে আসলে আগুন নিয়ে খেলছে ভারতের মোদী সরকার। নানা ইস্যুতে বাংলাদেশের সাথে প্রতিবেশী ভারতের সম্পর্ক দিন দিন তলানিতে ঠেকছে। ইসকন ইস্যুতে দুই দেশের সম্পর্ক আরও অবনতি হচ্ছে। গত রোববার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বিলোনিয়া স্থলবন্দরের ওপারে শত শত ভারতীয় নাগরিক জড়ো হয়ে বাংলাদেশের বিরুদ্ধে বিক্ষোভ করেন এবং বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করেন। তারপর ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলা ও ভাঙচুর, কলকাতায় বাংলাদেশের পতাকা পোড়ানো, এ যেন পায়ে পাড়া দিয়ে দাদাগিরি দেখাতে চাইছে ভারত। এমন অবস্থায় চুপ করে বসে নেই বাংলাদেশ, কড়া বার্তা দিয়েছে ভারতকে। প্রতিবেশী দেশের সঙ্গে আমরা শান্তিতে থাকতে চাই, কিন্তু তারা যদি আমাদের সঙ্গে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, তাহলে বাংলাদেশে কেউ আর ভারতমুখী হবে না বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা Brigadier General of Doctor M A Sakhawat Hossain. তবে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, ভারতের এত মাথা ব্যথার অন্য কারণও রয়েছে। ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের পর প্রথমবারের মতো পণ্যবাহী কোনো জাহাজ সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে আসে। এই পরিস্থিতিতে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছে ভারত। টেলিগ্রাফ ইন্ডিয়ার এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়, পূর্ব ও পশ্চিমাঞ্চলের দুই প্রতিবেশী দেশের মধ্যে সরাসরি সামুদ্রিক সংযোগ ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য যেমন সেভেন সিস্টার সম্ভাব্য অস্থিরতা তৈরির কাজে ব্যবহার হতে পারে, কারণ বাংলাদেশ সীমান্তের খুব কাছেই এই রাজ্যগুলো অবস্থিত।
তাই বাংলাদেশ পাকিস্তান নতুন সম্পর্ক স্থাপন করায় ভয়ে কাঁপছে ভারত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভারত, বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্কের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।